সুপ্রিয় ছাদ বাগানি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে ছোটতেই একটি গাছকে আপনি কীভাবে ঝাপালো করবেন সেই নিনজা টেকনিক আপনাদের আমি দেখাবো। তো শুরুতে আমি আপনাদের একটা গাছ দেখাই, সেটা হচ্ছে আমার এখানে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে পাঁচ ফিট উচ্চতা, কিন্তু একটি গাছে দেখেন অসংখ্য ডাল আছে রয়েছে, এগুলো আপনার তিরিশ থেকে চল্লিশটা রয়েছে। এটা সাড়ে পাঁচ ফিট, যা আপনার ছাদ বাগানের জন্য অত্যন্ত বেটার উপযোগী। তো আপনার ছাদ বাগানের যে গাছগুলো রয়েছে এরকম খাটোতেই এত সুন্দর ঝাপালো ডাল বিশিষ্ট তারা কীভাবে করবেন, তো সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো ভিডিওটা আপনারা সরাসরি দেখতে থাকুন। গাছের নিচে দাঁড়িয়ে আছি, দেখেন এখানে আপনার হচ্ছে কয়েকটা ডাল রয়েছে, কিন্তু গাছটা অতটা ঝোপালো নয়। তো আমরা এই গাছটা হচ্ছে সুন্দর ঝোপালো করব কীভাবে, এটাই দেখাবো আমি আপনাদের। তো দেখেন, যখন আপনি একটি গাছকে প্রুনিং করবেন অথবা ডাল হচ্ছে তৈরি করার জন্য যখন আপনি এটা কাজ করবেন, তো তখন আপনাকে লক্ষ্য রাখতে হবে যে যে কোন জায়গায় আমি কাটবো, সঠিক জায়গায় কাটতে পারলে আপনার হচ্ছে গাছটা অনেক সুন্দর হবে। তো আপনার প্রথমে তো যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার গাছকে লক্ষ্য রাখবেন যে আপনার হচ্ছে একটা কুশি যে আমি কোথায় কাটবো। দেখেন এখান থেকে হচ্ছে একটা কুশি দিয়েছে, এখান থেকে ফের আবার এখানে ডাল রয়েছে। তো আমি যদি এখানে কাটি তাহলে আসলে হবে না। তো আপনাকে দেখতে হবে যে যেখান থেকে কুশিটা বের হয়েছে এরকম চিহ্ন থাকবে। তো এখান থেকে আপনার হচ্ছে হাফ সামান্য একটু উপরে আপনি একটা এরকম হচ্ছে সিগনেচার বলেন বা কাটিং প্লাস বলেন, এভাবে আপনি কেটে দিবেন। তারপরে এপাশে আমরা একটা ডাল কাটবো। দেখেন হচ্ছে এখান থেকে কুশিটা বের হয়ে চলে আসছে এখানে। তো আমি কুশিটা এই যে একটু উপরে কাটবো। তো এরকম করে যদি আপনি কাটেন তাহলে আপনার হয়তো বা দেখা যাবে যে এক থেকে দেড় মাসের মধ্যে এই জায়গাগুলো থেকে আপনার হচ্ছে পাঁচটা ছয়টা করে ডাল বের হবে। তো গাছটা আপনার অনেক সুন্দর এবং ঝোপালো হবে। তো আসলে আমরা যেটা কাজ করলাম এটা রিভিউ আমি আপনাদের হচ্ছে যখন কুশি বের হবে তখন অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। এভাবেই আপনারা খাটোতে আপনাদের ছাদ বাগানের যে গাছগুলো রয়েছে আপনারা সুন্দর করতে পারবেন। পাশাপাশি আপনারা হচ্ছে যখন এটা কাটবেন তখন আপনার এই গোড়াটা আপনার পরিষ্কার করে আপনারা হচ্ছে কিছু রাসায়নিক সার দিবেন এবং হচ্ছে নিয়মিত পানি সেচ দিবেন। আর হচ্ছে উপরে হচ্ছে পাতা স্প্রে করতে হবে। তো কি ধরনের স্প্রে করতে হবে এগুলো আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেবো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।